প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের অনুশীলনী 4.1-এর এই যে ১ নং অঙ্কটা সমাধান করাবো। আমি অঙ্ক যখন করাবো তখনই সূত্রগুলা কোন কোন সূত্র প্রয়োগ করলাম অঙ্কের মধ্যে ওগুলা সাইডে লিখে দিব। দেখো এই যে ১ নং অঙ্কটা সমাধান। প্রথমে ১ নং অঙ্কটা তুলি। তোমার ১ নং এখানে বলছে আমরা সূত্র জানি, কি সূত্র জানি? দেখো এই যে একটা সূত্র জানি, a to the power m into a to the power n। সূত্র হলো a to the power m যোগ n। এই এ কে বলে বেস, আর যেটা পাওয়ার, আর এম কে বলে পাওয়ার। এ কে বলে বেস, এম কে বলে পাওয়ার। মানে 5-এর উপরে ধরো 3 লিখলাম, এই 5 কে বলে বেস, কি বলে বেস, আর এই 3 কে বলে পাওয়ার। তো যেটা মাথায় থাকে ওইটা হলো পাওয়ার, আর যার উপরে থাকে ওইটাকে বলা হয় বেস। তাহলে এখানে দেখো এ কে বলে বেস, এই এ হলো কি বেস, এ বেস, এইখানেও এ বেস, পাওয়ার এম, এখানে পাওয়ার এন। বেস একই হলে গুণ অবস্থায় হলে, গুণ অবস্থায় থাকলে পাওয়ার গুলা যোগ হয়, এম যোগ এন। ধরো এর পাওয়ার লিখলাম আমি 5 গুণ এর পাওয়ার 4। দেখো এইখানে বেস এ, এইখানেও এ, বেস একই গুণ অবস্থায় আছে, তাহলে সূত্রটা হলো তোমার একটা লিখতে হয় পাওয়ার গুলা যোগ হয়, 5 আর 4 যোগ করলে এর পাওয়ার হয় 9। এটা হলো সূত্র, এই যে এটা, এই সূত্র অনুযায়ী এটা হচ্ছে a to the power m গুণ a to the power n সমান a to the power m plus n। তাহলে এইখানে এই যে অঙ্কের ক্ষেত্রে তোমার এইখানে বেস 7, এইখানেও 7, বেস একই গুণ অবস্থায় আছে, তাহলে একটা লিখবা পাওয়ার গুলা যোগ হবে। তাহলে দেখো 3 যোগ এইটার পাওয়ার মাইনাস 3, তার নিচেও বেস 3, এইখানেও 3, একটা লিখবা পাওয়ার গুলা যোগ হয়। এখানে 3 এর পাওয়ার 1 আছে, 1 পাওয়ার না থাকলে 1 থাকে, এই যে 1 যোগ এই পাওয়ার, এই পাওয়ার কত মাইনাস 4, তাহলে ব্রেকেট দিয়ে লিখতে হবে। তাহলে এই যে 7, ব্রেকেটটা আমরা তুলে দিব। দেখো 3 লিখলাম, এই ব্রেকেট তোলার নিয়ম ব্রেকেটের আগের চিহ্ন দিয়ে ভিতরের চিহ্নকে গুণ, প্লাস মাইনাসে মাইনাস এই 3, ঠিক একইভাবে নিচের 3, দেখো এই যে 1 প্লাস মাইনাসে মাইনাস এই 4, তাহলে 3 থেকে 3 বিয়োগ করলে 7 এর পাওয়ার হয় 0, আর 1 মাইনাস 4, 1 মাইনাস 4 তাহলে কত হবে 1 মাইনাস 4। আমি অঙ্ক একদম ভেঙে ভেঙেই করাই তোমরা যেন বুঝতে পারো। দেখো 1 মাইনাস 4 মানে মাইনাসের 1 আছে, এখানে কয়টা 4টে, মাইনাস 4 মানে মাইনাসের 1 4টে, তাহলে একটা মাইনাসের একটা প্লাসের কাটা গেল আর মাইনাসের 3টা থাকে মাইনাস 1, তাহলে এখানে 1 মাইনাস 4 হিসাব করলে হয় মাইনাসের 3। আর ক্যালকুলেটরে তুলবা যদি না বুঝো হিসাব। এখন দেখো কোনো কিছুর উপর পাওয়ার ধরো আমরা একটা সূত্র জানি, a to the power 0 মানে ওইটুকের মান কত? 1। মানে কোনো কিছুর উপর 0 হলে ওইটুকের মান 1, খালি শূন্য ব্যতীত। শূন্যর পাওয়ার 0 হলে কিন্তু 1 না। দেখো তাহলে ধরো 5-এর পাওয়ার 0 এর মানে কত? 1। এটা হলো সূত্র, a to the power 0 is equal কত? 1, এটা সূত্র। তাহলে এইখানে 7-এর পাওয়ার 0 এটুকের মান কত লেখা যায়? 1। আর এই 3 দেখো ইনভার্স, ইনভার্স তুমি এটা মনে রাখবা যে ইনভার্স থাকলে ওই অংশটা 1-এর নিচে লেখা যায়। তাহলে 1 ডিভাইডেড বাই 3-র পাওয়ার 3, ঠিক আছে? এই ইনভার্সের কারণে 1-এর নিচে লিখলাম এইটুকু। আর তুমি এটা মনে রাখো ইনভার্সের কারণে এই যে 1 আর ভাগ চিহ্ন আর এই যে 3 কিউব ভাগ চিহ্নের নিচে, এভাবে মনে রাখবা, তাহলে আরো সহজ হয়। তাহলে দেখো 1 লিখলাম, ভাগ চিহ্নের কারণে গুণ চিহ্ন দেওয়া যায়, ভাগ চিহ্নের কারণে গুণ চিহ্ন দিলে নিচের অংশটা উল্টে যায়, তাহলে 3-র পাওয়ার 3 এটা হলো উপরে, এই 1 আসলো কি নিচে, তাহলে ভাগ চিহ্নের নিচের 1 বাদ দেওয়া যায়, তাহলে এই 3 কিউব মানে কত? 27। 3 কিউব মানে 3, 3-এর পাওয়ার 3, এর মানে 3 গুণ করতে হবে 3টা, পাওয়ার যতই সংখ্যাটা ততটা গুণ, পাওয়ার 3 মানে এই 3 গুণ করবা 3টা, তাহলে 3 তিরিক্ষা 9, 3 নং 27, তাহলে এটা হবে কত? 27। আশা করি বুঝছো, মানে 3 কিউব 27, 27-এর সাথে 1 গুণ করলে 27, আর নিচের 1 বাদ দেওয়া যায়। এটাই হলো তোমার কি নির্ণেয় মান, নির্ণেয় মান 27। এরপরে এটাই হলো 1 নং এর সমাধান, আশা করি বুঝতে পারছো। 2 নং 7 নিচে রুট ওভার 7। তাহলে দেখো এই যে অঙ্কটা, তুমি এটা মনে রাখো যে রুটের কোনো কিছুর উপর রুট থাকলে, কোনো কিছুর উপর রুট থাকলে রুটটা তুলে দিলে ওইটার পাওয়ার হয় হাফ। যদি এরকম কিউব রুট থাকে ওইটার পাওয়ার হয় 1/3। রুটের উপরে 4 রুট থাকে ওইটার মান হয় 1/4। রুটের উপর যদি এখানে n থাকে তাহলে এটার মান হয় 1/n। আশা করি বুঝছো। তাহলে এইখানে 7 স্কোয়ারের উপর কত আছে? কিউব রুট। এই কিউব রুট যদি 7 স্কোয়ার উপর থেকে তুলে দেই তাহলে 7 স্কোয়ার এটার পাওয়ার হবে কত? 1/3, মানে root cube root 1/3 পাওয়ার হয়, মানে তোমার রুট তুলে দিল এটা পাওয়ার হয়। তাহলে এই যে কিউব রুট এই 7 স্কোয়ার উপর এখানে কিউব রুট সরিয়ে দিলাম, তাহলে পাওয়ার হলো কত? 1/3।
এই যে কিউব রুট তুলে দিলে 7-এর পাওয়ার হয় কত? 1/3। শুধু রুট পরিবর্তন করে 7-এর পাওয়ার কত দেওয়া যায়? 1/2। আশা করি বুঝতে পারছো। এই যে এই হিসাবটা একটু মনে রাখতে হবে। রুটের পরিবর্তে লেখা যায় পাওয়ার লেখা যায় 1/2, কিউব রুটের পরিবর্তে পাওয়ার লেখা যায় 1/3, 4 রুটের পরিবর্তে পাওয়ার লেখা যায় 1/4, এন রুটের পরিবর্তে পাওয়ার 1/n। আশা করি বুঝছো। ব্র্যাকেটের ভিতরের পাওয়ার বাইরের পাওয়ার গুণ হয়, তাহলে এইখানে ভিতরে পাওয়ার হইলো 2 আর বাইরে পাওয়ার হইলো 1/3, তাহলে 2 আর 1/3 গুণ করলে এই 2 এর সাথে 1 এর চেয়ে গুণ হবে, তাহলে হবে নিচে 3 থাকবে, এই 2 আর 1 গুণ করলে হয় 2, আর এখানে 7 এর পাওয়ার কত? 1/3, আর নিচে আসছে কত? 7 এর পাওয়ার হাফ। এখন একটা হিসাব দেখো, একই বেজ একই হলে একটা লিখতে হয়। দেখো উপরে 7, এইখানে 7, নিচে 7, একটা লিখছি। এই 7 আর এই 7 গুণ অবস্থায় আছে, মানে বেস দুইটা গুণ আছে, তাহলে পাওয়ার হবে যোগ, বেস গুণ থাকলে পাওয়ার যোগ হয়, যে সূত্র দেখাইলাম to the power m, সূত্র হলো a to the power m যোগ n, ঠিক একই 2/3 যোগ 1/3, আর বিয়োগ হইল নিচের পাওয়ার, আর বেস ভাগ থাকলে পাওয়ার বিয়োগ হয়, তাহলে এটা ভাগ চিহ্ন নিচে চলে পাওয়ার, এটার পাওয়ার হইছে বিয়োগ। 3 3 আর 2 এর লসাগু হবে, 3 দিয়ে যায়, 3 দিয়ে 3কে ভাগ করলে ভাগফল 1, 3 দিয়ে 3কে ভাগ করলে ভাগফল 1, 3 দিয়ে 2কে ভাগ যেটা যাবে না ওইটা ভেবে রেখে দিবা, এন এটি গুণ করে দেবা, নিচে আর তো কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, এক বাদে 2 একে 2, 2 একে 2, মানে 3 আর 3, 3 আর 1 গুণ করলে 3, মানে এই 4টা গুণ করলে হয় 6, 3 একে 3, 3 একে 3, 3 দুগুণে 6। এটা দিয়ে এটাকে ভাগ করলে ভাগফল 2, 2 এর সাথে উপরেরটা গুণ করলে হয় 4, 3 দিয়ে 6কে ভাগ করলে 2, 2 এর সাথে 1 গুণ করলে 2, 2 দিয়ে 3কে ভাগ করলে 3, 3 আর 1 গুণ করলে 3, 2 আর 4 আর 2 গুণ করলে 6, 6 থেকে 3 বিয়োগ করলে 3, 2 3কে 3 দিয়ে ভাগ যায়, 6কেও 3 দিয়ে ভাগ যায়, মানে এমন সংখ্যা নেবে যাদের দুইটাকে ভাগ যাবে, 3 দিয়ে যায়, 3 দিয়ে 6কে ভাগ করলে 2, 3 দিয়ে 1, 3কে ভাগ করলে 1। কোনো কিছুর পাওয়ার হাফ থাকলে ওইটার উপরে দেওয়া যায় রুট ওভার, ওই হাফ পরিবর্তন করে রুট ওভার 7, অতএব নির্ণয় মান √7। ধন্যবাদ সকলকে আজকের ভিডিওটি দেখার জন্য।